নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। জুন মাসের রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। গোচর বা ট্রানজিটে এই মাসে কোন কোন গ্রহের অবস্থান, তার নাক্ষত্রিক সমাবেশ কেমন থাকছে সেটার দিকে আমরা আলোকপাত করি, তারপর আমরা মূল অনুষ্ঠানের দিকে এগিয়ে যাব। প্রথমে আমরা দেখে নেব এই মাসে গ্রহের অবস্থান কেমন থাকছে। শুক্র থাকবে মঙ্গলের ঘরে অর্থাৎ মেষ রাশির ঘরে, রবি এবং বুধ থাকছে শুক্রের ঘর অর্থাৎ বৃষ রাশির ঘরে। বৃহস্পতি অলরেডি তার গোচর অতিচারী গতি, যেটা 5.5 মাসের মধ্যে এক বছরের জায়গায় 4টি গ্রহের ওপর দিয়ে যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে বৃহস্পতি এই মাসে থাকছে মিথুন রাশির ঘরে। মঙ্গল নিচস্থ হয়ে প্রথম 7 দিন সে থাকবে কর্কটের ঘরে, তারপরে মঙ্গলের অবস্থান পরিবর্তন হবে এবং সে সিংহের ঘরে চলে আসবে। শনি মহারাজ এখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, সে বৃহস্পতির ঘরে অর্থাৎ সে মীন রাশির ঘরে অবস্থান করছে। রাহু কুম্ভ রাশির ঘরে এবং কেতু সিংহ রাশির ঘরে অবস্থান করছে। এবার 6 তারিখে বুধের অবস্থান পরিবর্তন হবে, বুধ চলে আসবে বৃষ রাশির ঘর পরিত্যাগ করে সে মিথুন রাশির ঘরে। 7ই জুন মঙ্গল চলে আসবে কর্কট রাশির ঘর পরিত্যাগ করে সিংহ রাশির ঘরে। 15ই জুন রবি মিথুন রাশির ঘরে প্রবেশ করবে। 22শে জুন বুধের পুনরায় প্রবেশ হবে, সে কর্কটের ঘরে প্রবেশ করবে। 29শে জুন শুক্র বৃষ রাশির ঘরে অবস্থান করবে। এটা হচ্ছে জুন মাসের গোচর বা সঞ্চার গ্রহদের। এবার আসবো আপনাদের রাশিফল অনুসারে এই মাস কেমন যাবে। এবার চলে আসি যাদের বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, তাদের ক্ষেত্রে জুন মাস কেমন যাবে। বৃশ্চিক রাশি জলতত্ত্বের রাশি, অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, এটি স্থির রাশি। মঙ্গল প্রচণ্ডভাবে ডিসিপ্লিন। যদি আপনার জন্মছকে মঙ্গলের অবস্থান ভালো থাকে তাহলে আপনার ক্ষেত্রে জমি বাড়ি একাধিক প্রপার্টি আপনি মালিক হতে পারবেন। আপনার ধনসম্পত্তি অর্থনৈতিক দিক থেকে বলা যাচ্ছে সৌভাগ্য তৈরি করছে। সন্তান স্থানের জায়গাও কিন্তু খুব শুভ হবে। এবার মঙ্গল যদি আপনার অশুভ থাকে তাহলে এই অবস্থার ঠিক বিপরীত অবস্থাও কিন্তু আসতে পারে, অর্থাৎ সেখানে বিভিন্ন দৈব দুর্বিপাক, একটা মানসিক ক্লেশ, একটা কষ্ট, এগুলো কিন্তু ধরে অবশ্যই অনুষ্ঠানটি আমি করছি অর্থাৎ চন্দ্র রাশি ধরে, তবে লগ্ন ধরেও কিন্তু আপনি এই অনুষ্ঠানটি দেখতে পারেন। এবার চলে আসি যাদের বৃশ্চিক রাশি, তাদের স্বাস্থ্যের জায়গা কেমন থাকবে। দেখুন, বৃশ্চিক রাশির ক্ষেত্রে স্বাস্থ্যের দিক থেকে বলা যাচ্ছে এই মাস অনেকটাই ভালো প্রভাব তৈরি করছে। কোনো ক্রনিক ডিজিজ, কোনো রোগ শোক ব্যাধি, এগুলো থেকে নিরাময়ের রাস্তা আপনি দেখতে পাবেন। শুধু মনে রাখতে হবে লিভার ওরিয়েন্টেড কোনো সমস্যা, হজমের কোনো গন্ডগোল বা সমস্যা কিন্তু এই টাইমে বাড়তে পারে, সেখানে আপনাদেরকে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। কোমরের নিম্নাঙ্গে কোনো চোট আঘাত, চতুর্থ ঘরে রাহু আছে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু উদ্বেগ আসতে পারে। এবার চলে আসি যারা বিদ্যার্থী আছেন তাদের ক্ষেত্রে সময়টা কেমন যাবে। বিদ্যার্থীদের জন্য সময়টা খুবই ভালো, অর্থাৎ যারা স্কুল কলেজে পড়াশোনা করছেন, সামনে বিভিন্ন পরীক্ষাগুলো দেবেন, সেটা হতে পারে প্রাইমারি লেভেল থেকে একদম হায়ার স্টাডি যারা করছেন সর্বক্ষেত্রে। কারণ বৃশ্চিক রাশির ক্ষেত্রে একটা জিনিস আছে, তারা খুব ডিসিপ্লিনের মানুষ, তারা যদি একবার ভেবে নেয় এটা আমি করব, তারা কিন্তু করতে পারে। যে কোনো গবেষণার কাজ, যে কোনো থিসিস ওয়ার্কার যারা আছেন তাদের ক্ষেত্রে খুব ভালো সময়। কারিগরি বিদ্যা নিয়ে পড়াশোনা করছেন যারা, জীববিদ্যার উপর পড়াশোনা করছেন, সেখানে কিন্তু তারা খুব ভালো ফলাফল কিন্তু লাভ করবেন। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার্থী যারা আছেন তারাও কিন্তু ভালো ফলাফল পাবেন। অস্থায়ী কাজের একটা স্থায়ী হওয়া, নতুন যোগাযোগ বৃদ্ধি বলা যেতে পারে। কোনো কারণে যদি বদলি বা ইনক্রিমেন্ট বৃদ্ধি বা পদোন্নতি নিয়ে কোনো সমস্যায় আছেন, সেটা এবার বলা যাচ্ছে একটা রাস্তা একটা খুলে যাবে। এবার কিছুটা হলেও আপনার এই জায়গাটা ভালো প্রভাব তৈরি করছে। ইচ্ছে পূরণ বা কোনো প্রাপ্তির সম্ভাবনা কিন্তু খুলে যাচ্ছে। কোনো টাকা পয়সা বকেয়া লেনদেন যদি আপনার আটকে আছে, বলা যায় এবার কিন্তু সেই রাস্তা খুলে যাবে। এতদিন ধরে যে ব্যয়গুলো চলছিল, একদম টাকা জলের মতো বেরিয়ে যাচ্ছিল একদম, সেই সমস্যার কিছুটা হলেও আপনাদের সমাধান হবে। তবে একটা কথা বারবার বলছি, একই রাশি লগ্নের বহু মানুষ থাকেন, তাদের দশা অন্তর্দশা অনুসারে এই প্রভাবগুলো কি চলছে সেগুলো দেখতে হয়। জন্মছক বা ন্যাটাল চার্টের ভালো করে বিশ্লেষণ করে আরও পুঙ্খানুপুঙ্খ সেগুলো জানতে হয়। তার জন্য অবশ্যই সঠিক জ্যোতিষ বিশ্লেষণ করে আরও বিস্তারিত আপনি জানতে পারবেন। এবার চলে আসি আপনাদের ধনস্থানের দিকটা কেমন থাকবে। দেখুন, আমি বারবার বলছি ধনস্থানের দিক আপনাদের খুব ভালো আছে, কিছু ব্যয় হলেও সেটা খুব একটা এফেক্ট করবে না, অর্থাৎ এই মাস কিন্তু তুলনামূলক আয় সঞ্চয় এইগুলো কিন্তু আপনার হবে। কোনো ইনভেস্টমেন্ট করছেন, ট্রেডিং করছেন, শেয়ার, মিউচুয়াল ফান্ড, লটারি, বিভিন্ন ধরনের হঠাৎ করে কোনো ফাটকা উপার্জন, হঠাৎ কিছু প্রাপ্তির এই মাসে কিন্তু সম্ভাবনা আছে। অনেকাংশে বলা যায় এই জায়গাটা কিন্তু ভালো থাকবে এবং এখানে আপনার সম্ভাবনা কিন্তু প্রবল একটা ভালো দিকও তৈরি করছে। তবে খুব হুটোপাটি করবেন না, একটু ধীরস্থিরভাবে চলুন। প্রথম সপ্তাহটা অন্তত একটু ধীরস্থিরভাবে চলুন। 7 তারিখে মঙ্গল অবস্থান করবে তার নিচস্থ ভাব কাটিয়ে যখন রবির ঘরে অর্থাৎ সিংহের ঘরে, এটা আপনার জন্য অনেকটাই ভালো ফলাফল, ভালো বেনিফিট কিন্তু আপনাদের তৈরি করবে। এবার চলে আসছি যারা স্বাধীন পেশায় আছেন, যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য সময়টা কেমন যাবে। খাদ্য সংক্রান্ত ব্যবসা বাণিজ্য, তরল সামগ্রিকের উপর ব্যবসা বাণিজ্য, যে কোনো ধরনের ফুড ইন্ডাস্ট্রিতে যারা কাজকর্ম করছেন, আপনি যদি একটা হোটেল মালিক, একটা ধাবা, একটা রেস্টুরেন্ট খুলেছেন, যে কোনো খাদ্য সংক্রান্ত ব্যবসা বাণিজ্য করছেন, শাকসবজি, ফুল, ফল, মিষ্টান্ন, বিভিন্ন ধরনের যদি হোটেল রেস্টুরেন্টের সঙ্গে যুক্ত ব্যবসা বাণিজ্য করেন, আপনার ক্ষেত্রে খুবই ভালো প্রভাব এই টাইমে দেখা যাবে। তার সঙ্গে আরেকটা বিষয় আমি বলে রাখছি, যারা যে কোনো ধরনের হার্ডওয়্যারের বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো ফল আপনারা পাবেন। ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত বিজনেস আপনাদের ভালো হবে। প্রথম সপ্তাহটা বাদ দিলে বাকি যে সময়টা পড়ে থাকবে সেখানে দেখা যাবে খুব ভালো ফলাফল আপনারা পাবেন। যারা অ্যাজ এ কনসালটেন্ট হিসাবে কাজকর্ম করেন, যেমন ডাক্তারি করছেন, ওকালতি করছেন, আপনি সেখানে আপনাদের নাম প্রসার আপনাদের খুব ভালো হবে। বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো। পুলিশ প্রশাসন এই বিভাগে যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলাফল হবে। যারা বিভিন্ন গোয়েন্দা বিভাগ, সিআইডি এই ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন তাদেরও কিন্তু এই সময়টা কিন্তু খুবই ভালো হবে। যারা বিভিন্ন পলিটিশিয়ান আছেন তাদের জন্য কিন্তু সময়টা ভালো। যারা এনজিওর সঙ্গে যুক্ত আছেন তারাও কিন্তু খুব ভালো ফলাফল পাবেন।
একটা বিষয় সবসময় সতর্ক থাকবেন, উচ্চ রক্তচাপে যাদের সমস্যা আছেন আর যাদের ব্রিদিংয়ের কোনো সমস্যা আছেন, বাইরে যখন ঘুরতে যাবেন উঁচু নিচু জায়গা থেকে হাঁটাচলা করার সময় বা আপনি যদি কোনো ট্রেকিং করছেন, উঁচু জায়গায় পাহাড়ে উঠছেন, তাহলে এখানে কিন্তু আপনি বেশি সতর্ক থাকবেন। কারণ ভ্রমণ তো এই মাসে আপনার প্রচুর হবে, বিভিন্ন জায়গায় যাওয়ার একটা সম্ভাবনা, একটা দিক খুলে যাবে, একটা গেট টুগেদার, একটা আনন্দঘন পরিবেশ আসবে। কিন্তু কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে আপনার শারীরিক দিক থেকে এই সমস্যা কিন্তু আসতে পারে, সেদিকেও আপনাকে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। যে কোনো পেপারস যখন আপনি সই সাবুত করবেন ভালো করে দেখে বুঝে নেবেন। কোনো ছল চাতুরি, কোনো কপটতার মানুষ কিন্তু এই সময় আপনার একটা ষড়যন্ত্র পারে, সেখানে প্রতারিত হতে পারেন। আপনার চতুর্থ ঘরে রাহুর অবস্থান থাকার ফলে সেখানে দেখা যাচ্ছে গৃহবাড়ি, ল্যান্ড প্রপার্টি যখন আপনি কিনবেন বা বিক্রি করবেন সেখানে ভালো করে পেপারস ফলো করবেন। কিছু সন্ধিয়ান বা কিছু ছিদ্রান্বেষী মানুষের প্রভাবে আপনি পড়ে যেতে পারেন, সেদিকে সতর্ক থাকবেন। কোনো হারিয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, কোনো গেজেট, কোনো ডিস্টারবেন্সের একটা সমস্যা আপনার এই টাইমে আসতে পারে। সময় চোখের কোনো সমস্যা কিন্তু এই সময় আপনাদের আসতে পারে, এদিকে আপনাকে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। এবার চলে আসছি আপনাদের দাম্পত্য রিলেশনশিপ এবং পারিবারিক দিকটা কেমন থাকবে। দেখুন, ফ্যামিলি বন্ডিং আপনার ভালো আছে, কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে ঝামেলা, মামলা, মোকদ্দমায় জড়িয়ে আছেন, তাহলে আমি বলবো এই মাসটা একটু ধীর স্থিরভাবে চলুন, অন্তত জুন মাসের 20 তারিখ পর্যন্ত। তারপর ধীরে ধীরে সময়টা কিছুটা হলেও আপনার দিকে আসবে, অর্থাৎ কিছুটা পজিটিভ দিক তৈরি করবে। যারা আগামী দিনে ভাবছেন বিবাহ করবেন, সেখানে বিবাহের যোগাযোগ, আপনাদের সম্পর্ক এগুলো কিন্তু ভালো হতে চলেছে। সেখানে দেখবেন পারিবারিক দিক থেকে একটা শুভ মাঙ্গলিক একটা বার্তা আপনাদের বহন করছে। আমি একটা কথা বারবার বলি আপনাদেরকে, আপনার ন্যাটাল চার্ট, আপনার দশা, আপনার গ্রহের অবস্থান যদি নাক্ষত্রিক দিক ভালো থাকে তাহলে এই গোচর কিন্তু আপনাকে অনেক ভালো ফল দেবে। একই রাশি লগ্নে তো বহু মানুষ হন, সকলের তো একরকম হবে না। সেক্ষেত্রে আপনার জন্মছকটা কি কথা বলছে, জন্মছকের যে বিশ্লেষণ সেটাই কিন্তু আসল বিষয়, সেটা অনুযায়ী কিন্তু এই হেরফেরগুলো আপনার হয়ে যায়। দাম্পত্য রিলেশনশিপের দিকটা আপনাদের ভালো থাকবে, পার্টনারের সাপোর্ট কিন্তু আপনি পাবেন। তবে কিছু ক্ষেত্রে বলা যাচ্ছে মধ্যভাগ, অর্থাৎ 20 তারিখ থেকে একদম 26 তারিখের এই টাইমটা আপনাকে একটু সজাগ থাকতে হবে। কিছু টাকা পয়সা হঠাৎ করে ব্যয় হয়ে যেতে পারে ফ্যামিলি ওরিয়েন্টেড বিষয়ে, এবং আপনার যদি কন্যা সন্তান থাকে তাহলে তার দিকে বেশি করে লক্ষ্য রাখুন। সেখানে কোনো শারীরিক গোলযোগ, শারীরিক পীড়া এই সময় আসতে পারে। যারা প্রেমিক প্রেমিকা আছেন তাদের ক্ষেত্রেও সম্পর্ক ভালো থাকবে। 6 তারিখ পর্যন্ত একটু সাবধানে থাকতে হবে, তারপর থেকে ধীরে ধীরে দেখবেন সময়টা কিন্তু বেশ একটা ভালো একটা দিক তৈরি। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা 3 এবং 9 সংখ্যা। এই মাসে আপনি যে রং ব্যবহার করবেন সেটি হলো কমলা রং, অরেঞ্জ কালার আপনি অবশ্যই ব্যবহার করুন, অতীব শুভ ফল আপনি পাবেন। প্রতিটি রাশি লগ্নের মানুষদের জন্য নবগ্রহ স্তোত্রমটা কিন্তু পাঠ করতে ভুলবেন না। 9টা গ্রহের যে মন্ত্র আছে সেই মন্ত্রটা নবগ্রহ স্তোত্রমের মধ্যে দেয়া থাকে, এবং এই মন্ত্র যদি আপনারা দিনের বেলায় একবার অন্তত পাঠ করেন তাহলে কি হবে, আপনাদের এই যে নেগেটিভ যে কুপিত গ্রহের যে প্রভাব আছে অনেকাংশে সেটা কিন্তু আপনার প্রশমিত হবে। আর একটি বিষয় বলার আছে, সেটা হলো আপনার রাশি লগ্ন বা নক্ষত্র অনুযায়ী যে কালারটি আপনার জন্য সুইটেবল সেই কালারটি অবশ্যই আপনারা ব্যবহার করবেন।
এই কাজগুলো করুন, দেখবেন অনেকাংশে আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনাকে ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে আরও আপনার ন্যাটাল চার্টে আপনার জন্মছকে কোনো নেগেটিভ প্রভাব যদি থাকে সেগুলো থেকে আপনি আরও জেনে নিয়ে তার প্রতিকার প্রতিবিধান করে দোষ খণ্ডন ক্রিয়া করে মুক্তি লাভ করবেন। একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে অল নোটিফিকেশনের বেলটাকে অন করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।